রাষ্ট্র চাইলে রাষ্ট্রের চেহারা বদলে দিতে পারে সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদে দেশে আছে সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদে দেশে আছে এই মসজিদগুলোতে জুমার দিন দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত যে পরিমাণ মানুষ উপস্থিত থাকে আমরা যদি চার লক্ষ মসজিদ ধরি এবং এক একটা মসজিদে যদি গড়ে তিনশত মানুষ উপস্থিত থাকে এটা আমরা ধরি জুমার নামাজে ঠিক খোদবার চলাকালীন সময়ে তাহলে দেখা যায় সারা দেশে কয়েক কোটি মানুষ মসজিদে ইমাম সাহেবদের কথা খতিব সাহেবদের বক্তব্য শুনবার জন্য হাজির হয়েছে সপ্রণোজিত ভাবে সমস্ত মিডিয়া একযোগে পিক টাইমে যে পরিমাণ দর্শক পায় সেই দর্শকের সংখ্যার চাইতে বহুগুণ বেশি হবে এই সংখ্যা যেটা ওলামায় একরামের কথা শুনবার জন্য মানুষ সপ্তাহের সবচাইতে সেরা টাইমটা সবচাইতে ফ্রেশ টাইমটা জমার দিনে ভালো করে একটা ঘুম দিয়ে ফ্রেশ মোডে সবচেয়ে ভালোভাবে একটা গোসল দিয়ে উত্তম পোশাক পরিধান করে সুগন্ধি মাখিয়ে সামনে এসে বসে থাকে মানুষ জন্য ভাইরামার এই মসজিদগুলো এগুলোকে যদি রাষ্ট্র ওন করত এগুলোকে রাষ্ট্র যদি নিজের বলে গ্রহণ করত এবং পৃষ্ঠপোষকতা দিত সঠিক ব্যবহার করবার চেষ্টা করতো তাহলে এই জাতিকে সঠিক মেসেজ দেওয়ার জন্য যথাযথ বার্তা পৌঁছাবার জন্য সংশোধন করবার জন্য বহুবিধ সামাজিক কার্যক্রম পরিচালনা করবার জন্য এই মসজিদ সবচাইতে বড় ভূমিকা রাখতে পারত অথচ দুর্ভাগ্য ইমাম সাহেব সাহেবরা সাহেবরা সবচাইতে অবহেলিত এই দেশে প্রিয় ভাইরা আমার এ দেশে যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে আমরা আমাদের আসন্ন ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবার মধ্য দিয়ে আমাদের যে অভিজ্ঞতাটুকু হয়েছে তার আলোকে আমরা বলতে পারি সবচে বেশি দুর্যোগে মোকাবেলায় মসজিদগুলো আমাদের সবচেয়েইতে বেশি সহায়ক ভূমিকায় আসে কারণ মসজিদগুলোতে ইমাম খতিব সাহেবরা এলাকা মানুষকে অনুপ্রাণিত করে অন্যের কষ্ট দূর করবার জন্য তাদেরকে বের করে দেয় মানুষকে উৎসাহিত করে মানুষকে তার সর্বস্ব ত্যাগ করবার জন্য শিক্ষা দিয়ে থাকে এটা মসজিদগুলো থেকে হয় অতএব যদি সারাদেশের মসজিদের ইমাম সাহেবদেরকে ইমাম সাহেবদেরকে যদি ওন করতো তাহলে দেখা যেত অনেক দুর্যোগ আছে অনেক ঝড় জলোচ্ছ্বাস বন্যা বিভিন্ন রকমের দুর্যোগ আছে যেই দুর্যোগগুলো মোকাবেলা করতে মসজিদ গুলো নেতৃত্ব দিতে পারত সমাজের চেহারা বদলাতে পারত। আমরা পরিবেশ দূষণের শিকার আমাদের কর্মকাণ্ডের কারণে নানা ভুল পদক্ষেপের কারণে আজ আমরা পরিবেশ দূষণের শিকার আপনারা দেখেছেন বিভিন্ন সময় পরিবেশ সেক্টরে যে পরিমাণ বাজেট আছে সেখানে হরিলোর সবচেয়ে বেশি হচ্ছে শুধুমাত্র মসজিদের ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র যদি তাদেরকে পরিবেশ সুরক্ষা করবার জন্য যথাযথভাবে তাদের তাদেরকে যদি ব্যবহার করত। তাহলে দেখা যেত পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে ওলামা একরাম সবচেয়ে বেশি অবদান রাখতে পেরেছেন বাইর আমার এইভাবে মসজিদ মাদ্রাসাগুলোকে ওলামা একরমকে যদি রাষ্ট্র অন করতো তাহলে সেক্ষেত্রে সেটিকে পরিবর্তন করবার সেটি আমাদের করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন ঘরে ঘরে যে পরিমাণ বিচ্ছেদ তালাক দাম্পত্য কলহ অশান্তি বিরাজ করছে বিভিন্ন জায়গায় দেশে শহরে গ্রামে বিভিন্ন জায়গাতে ওলামা একরাম সবসময় চেষ্টা করেন দাম্পত্য সম্পর্কগুলোকে কিভাবে ভালো করা যায় কিভাবে ঠুনকো সম্পর্ককে শক্ত করা যায় কিভাবে পরিবার ব্যবস্থাকে শক্ত করা যায় এটা ওলামা বড় একটা কাজের জায়গা এই জায়গাতে এর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন বিভিন্ন উন্নত দেশে মহল্লা মহল্লা কাউন্সিলর আছে আজ যে পরিমাণ দিন থেকে দূরে সরার ফলে কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের মধ্যে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন যে পরিমাণ আমাদের মধ্যে হতাশা বিষণ্নতা এগুলো বাড়ছে যে পরিমাণে আত্মহত্যা করার প্রবণতা বাড়ছে বিশেষ করে তরুণদের মধ্যেও ওলামায়করামকে ওলামায়করামকে যদি কাউন্সিলিং এর জন্য যোগ্য করে তোলা হতো তাদেরকে যদি এর জন্য দায়িত্ব দেওয়া হতো তাদের মাধ্যমে যদি সমাজকে এভাবে উপকৃত হওয়ার সুযোগ করে দেওয়া হতো আমার বিশ্বাস তাহলে সেক্ষেত্রে দিন শেষে এদেশের মানুষ উপকৃত হতো তিনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো মসজিদ মাদ্রাসাগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজনকে ওলামায়করাম বিভিন্ন সময় দাওয়াত দিয়ে আনেন অনেক ব্যবসায়ী অনেক দানবীর অনেক আল্লাভীরু তারা আল্লাহর খাতির দেশে আসেন অজস্র অগণিত টিউবওয়েল মসজিদ মাদ্রাসা তারা অবকাঠামো কালভার অনেক ক্ষেত্রে তারা অবদান রেখেছে কি পরিমাণ টাকা শুধুমাত্র বাহির থেকে এই দেশে এনেছেন ওলামা একরাম সেটার হিসেব প্রকৃত হিসেব কেউ এখন আজও পর্যন্ত করেছে বলে আমার জানা নেই কোনো পরিসংখ্যান কোন গবেষণা আজও পর্যন্ত ওলামা একরামের সে অবদানকে তুলে আনতে পারেনি যদি আনা হয় আমার বিশ্বাস চোখ কোপালে উঠার মতো একটি বিষয় হবে এটি যে যে পরিমাণ বিদেশি মুদ্রা বা যে পরিমাণ বিদেশি দান ওলামা একরাম এদেশে এনেছেন এদেশের কাজে বিভিন্ন এনজিও গুলো ইসলাম বিরোধী অপশক্তি গুলো পশ্চিমাদের বিভিন্ন এজেন্টরা তারাও বিদেশ থেকে ফান্ড আনে কিন্তু সে ফান্ড সে সমস্ত তহবিল এদেশে মানুষের চিন্তা চেতনা বিশ্বাস ইমান শিক্ষা সংস্কৃতি কৃষ্টি কালচার এগুলার বিরুদ্ধে পশ্চিমা সংস্কৃতিকে আরোপ করবার জন্য চাপিয়ে দেওয়ার জন্য প্রতিষ্ঠিত করবার জন্য সেই সমস্ত তহবিল তারা এনে থাকে ব্যবহার করে থাকে কিন্তু ওলামায় যে সমস্ত তহবিল আনেন সেগুলো এনে তারা এদেশে লালন পালন করেন মসজিদ মাদ্রাসা গড়ে তোলেন সেখান থেকে সযোগ্য নাগরিক গড়ে তোলার চেষ্টা করেন আমাদের এ দেশকে যদি সমৃদ্ধ করতে হয় এ দেশকে যদি সচ্ছল করতে হয় এদেশকে যদি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে হয় তাহলে শুধুমাত্র যোগ্যতা যথেষ্ট নয় একদিকে তাদের যোগ্যতা যেমন লাগবে অপর দিকে নাগরিকদেরকে সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে যতদিন অসততা দুর্নীতি অপশাসন এবং অনিয়ম এগুলোকে আমরা জাদুঘরে পাঠাতে না পারবো যতদিন মানুষগুলোকে প্রকৃত মানুষ হিসেবে আমরা পরিণত করতে না পারবো মুসলমানদেরকে সত্যিকারের মুসলমান বানাতে না পারবো যতদিন আল্লাহ মানুষ হিসাবে গড়ে তুলতে না পারবো ওলামা একরামের ওয়াজন সিহতের মাধ্যমে তাদের সমাজ সংস্কারের মাধ্যমে তাদের তেজদিদি কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নানামুখী কর্মসূচির মাধ্যমে তারা যতদিন পর্যন্ত মানুষকে সৎ হিসাবে গড়ে তুলতে না পারবেন ততদিন পর্যন্ত এই দেশ কখনো সমৃদ্ধ হবে না রে আমার এই জন্য ওলামা একরামের এই সমস্ত অবদানকে স্বীকার করতে হবে আমরা সেগুলোকে শ্রদ্ধা ভরে স্বীকৃতি দিতে হবে কৃতজ্ঞতা জানাতে হবে তাদের অবদান তাদের যে সমস্ত কর্মকাণ্ড পজিটিভ এবং ইতিবাচক যে সমস্ত ভূমিকা এই সমাজের জন্য এই মাটির জন্য এই দেশের জন্য সেটা বলে শেষ করা যাবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত মুসলমান ভাইরা আশা করি সকলে ভালো আছেন এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি ভিডিওটি সমস্ত মুসলমানদের জন্য অনেক উপকারী হবে তাই সমস্ত মুসলমানদেরকে ভিডিওটি দেখার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি